আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে নামাজের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। মাসআলার পূর্বে একটি মূলনীতি বর্ণনা করব। মূলনীতি হলো, কোনো নামাজি ব্যক্তি তার নামাজের মধ্যে মুফসিদাতে সলাত, অর্থাৎ নামাজ বিনষ্টকারী এমন কোনো কাজ যদি নিজ ইচ্ছায় করে, তাহলে সেই কাজের মধ্যে তিন তাসবিহ পরিমাণ সময়ের কোনো সুযোগ নেই। বিস্তারিত মাসআলা হচ্ছে, আমরা জানি যে নামাজি ব্যক্তি যদি কোনো অঙ্গের সতরের চার ভাগের এক ভাগ অনিচ্ছাকৃতভাবে খুলে যায় এবং সেটা যদি তিন তাসবিহ পরিমাণ খোলা থাকে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি তিন তাসবির থেকে কম হয়, এর আগে যদি সে বন্ধ করে ফেলে, ঢেকে ফেলে, তাহলে তার নামাজ নষ্ট হবে না। কিন্তু যদি নামাজি ব্যক্তি এক অঙ্গের চার ভাগের এক ভাগ সতর নিজে ইচ্ছাকৃতভাবে খোলা রাখে, তাহলে খোলা থাকার সাথে সাথেই তার নামাজ নষ্ট হয়ে যাবে। এখানে তিন তাসবিহ পরিমাণ কোনো সুযোগ তার জন্য নেই। তার কারণ হলো, পূর্বেই মূলনীতি বর্ণনা করছি, যদি নামাজি মুফসিদাতে সলাত কোনো কাজকে, নামাজ ফাসেদকারী এমন কোনো কাজ নিজ ইচ্ছায় করে থাকেন, তাহলে সেখানে তিন তাসবিহ পরিমাণ সময়ের কোনো সুযোগ নেই। এখানে যেহেতু সে সতরটা নিজে ইচ্ছাকৃতভাবে খুলছে, যার কারণে তার নামাজ সতর খোলার সাথে সাথেই নষ্ট হয়ে যাবে, তিন তাসবিহ পরিমাণ সময় তার সুযোগ নেই। ওরকমভাবে যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে কোনো নাপাক জমিনের উপরে দাঁড়িয়ে যায়, অথবা কোনো নাপাক জিনিস উঠিয়ে ফেলে, অথবা যদি ইচ্ছাকৃতভাবে ইমামের সামনে চলে যায়, তাহলেও এই সমস্ত ক্ষেত্রে একই হুকুম যে এই কাজগুলো করার সাথে সাথেই তার নামাজ নষ্ট হয়ে যাবে, তিন তাসবিহ পরিমাণ সময়ের তার কোনো সুযোগ নেই। কারণ এই কাজগুলো হলো নামাজ বিনষ্টকারী এবং সে এগুলো সে ইচ্ছাকৃতভাবে করেছে, যার কারণে সে করার সাথে সাথেই নামাজ নষ্ট হয়ে যাবে। কিন্তু এই কাজগুলো যদি সে অনিচ্ছাকৃতভাবে করে থাকতো, তাহলে তার জন্য তিন তাসবিহ পরিমাণ সময়ের সুযোগ থাকতো।